গুরু গো গুরু গো গুরু গো গুরু তোমার নামে আইয়া দেখি। দয়াল তোমার নামে আইয়া দেখি আমার দুনিয়া যায় থেমে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে।
তো প্রিয় দর্শক, আমরা আবারও সেই জুলহাস ভাইকে নিয়ে চলে আসলাম। ভাইয়ের গান আগেও আপনারা শুনেছেন, অনেকে প্রশংসা করেছেন, অনেকেই তার ভিডিওগুলো শেয়ার করেছেন। তো তাকে নিয়ে চলে আসলাম। ভাই, কি গান শোনাবেন?
দেহতত্ত্ব গান একটা।
দেহতাত্ত্বিক গান, মানে মানুষের দেহ নিয়ে অনেক সময় অনেক কিছু হয়, সেই দেহ নিয়েই গান। আসলে সেই গানে আমরা শুনে চলে যাই গানেতে।
গুরু গো গুরু গো গুরু গো গুরু তোমার নামে আইয়া দেখি। দয়াল তোমার নামে আইয়া দেখি আমার দুনিয়া যায় থেমে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে। যেদিকে চাই শুধু টুকায়, দু চোখ আমার ঝাপসা দেখায়, যেদিকে চাই শুধু টুকায়, দু চোখ আমার ঝাপসা দেখায়, কে যেন মোর ডাকে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে। কত পাগল দুনিয়াতে আইলো গেল রে, তোমার নামটি অমর হইয়া রইয়া গেল রে। কত পাগল দুনিয়াতে আইলো গেল রে, তোমার নামটি অমর হইয়া রইয়া গেল রে। যার ভিতরে তুমি নাই রে, হতবাগা কপাল পুরে, যার ভিতরে তুমি নাই রে, হতবাগা কপাল পুরে, খসে দেহ মাটি হয় রে, চিন্তায় আমার চোখ জ্বলে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে।
মানব হলো সৃষ্টির সেরা, তার উপরে তুমি, তুমি না থাকিলে দয়াল সবই মরুভূমি। মানব হলো সৃষ্টির সেরা, তার উপরে তুমি, তুমি না থাকিলে দয়াল সবই মরুভূমি। পাগল জুলহাসের মন ভেবে মরে, কখন জানি এসে ধরে। জুলহাসের মন ভেবে মরে, কখন জানি এসে ধরে। ওগো আল্লাহ তুমি ছাড়া কে আমারে বাঁচায় রে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে। যেদিকে চাই শুধু টুকায়, দু চোখ আমার ঝাপসা দেখায়। যেদিকে চাই শুধু টুকায়, দু চোখ আমার ঝাপসা দেখায়, কে যেন মোর ডাকে। যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে, যাহা করি ভাল লাগে না তোমায় মনে পড়ে। গুরু গো গুরু গো গুরু গো।
তো প্রিয় দর্শক, দেহতাত্ত্বিক গানটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। কিন্তু দুঃখের বিষয় হলো দর্শক শ্রোতা, এই যে দেখেন, এই যে জিয়া উদ্যান, জিয়া উদ্যানে অশিক্ষিত মশাগুলো দেখেন আমাকে কামড়িয়ে কি করছে, ফুলিয়ে ফেলেছে। তো এই অশিক্ষিত মশাগুলো থেকে আপনারা বাঁচতে চাইলে আপনাদের বাড়ির আশেপাশে কানাচে যেখানে পানি জমে আছে সেই পানিগুলো ফেলে দিবেন। অনেক সময় দেখা যায় আমরা ছোট আত্মা বলি, সেগুলোর মধ্যে কিন্তু পানি থাকে, তারপর ফুলের টবের ভিতরে পানি থাকে, সেখান থেকে কিন্তু ডেঙ্গু মশার উৎপত্তি হয়। সেই ডেঙ্গু মশা কিন্তু কামড় দিলে কি হয় সেটা আপনারা বুঝতে পারছেন। অনেকের এখন বর্তমানে জ্বর, সর্দি, কাশিতে কিন্তু মানুষ ভুগতেছে। তো সেটা আপনারা আশেপাশে সবসময় বাড়ি ঘরের পাশটা আপনারা পরিষ্কার রাখবেন। যদি পরিষ্কার না রাখেন তাহলে অশিক্ষিত মশাগুলো আপনাকে কামড়ে দিয়ে আপনাকে কিন্তু জ্বর, ডেঙ্গু কিন্তু বানিয়ে ফেলবে। তো যে যেখান থেকে দেখছেন ভাইয়ের গান শুনলেন, গান কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ভাই, দর্শকদের।
দর্শকদেরকে একটা কথাই বলতে চাই, তো বেশি বেশি গানগুলো শেয়ার করে দিবেন। অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে আসছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য এবং গান শোনানোর জন্য। তো গান যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন।
তো যে যেখান থেকে দেখছেন আবারও সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।